হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি যাচ্ছি ইস্ট লন্ডন মস্কে। আজকে আজকে ফ্রাইডে, তো আমাদের এখানে মসজিদ আছে, কিন্তু আমি আজকে ইস্ট লন্ডন মস্কে যাব, কারণ এটা হচ্ছে লন্ডনের মধ্যে সব থেকে বড় একটা মসজিদ। আর ওইখানে যাব। আর ওই এরিয়াটা হচ্ছে বাংলাদেশ কমিউনিটি। এটা হচ্ছে আপনার কিছুদিন আগে একটা নিউজ হয়েছিল হোয়াইট চ্যাপেলে স্টেশনে বাংলা লেখার কারণে। তো এটা হচ্ছে একটা বাংলাদেশি কমিউনিটি। তো আজকে আমি ওই এরিয়াতে যাব, হোয়াইট চ্যাপেল এরিয়াতে। তো ওই মস্কের নাম হচ্ছে ইস্ট লন্ডন মস্ক। আর ওই একটা ওইটা একটা মাত্র মসজিদ যেখানে আর কি আজান দিলে বাইরে হালকা একটু শোনা যায়, বাট এখানে আর কোনো মসজিদে আজান দিলে বাইরে শোনা যায় না। এমন মানে লন্ডনের সিস্টেম যে আজানের শব্দটা আসছি বড় হইতে এখন পর্যন্ত শুনতে পারি নাই। তো এখন অলমোস্ট বারোটার বেশি বাজে। তো আমি এখন যাবো ওইখানে, বাসের জন্য অপেক্ষা করতেছি, কারণ এখান থেকে আমার বাসে যাইতে হবে। আর এটা হচ্ছে আমার বাসা থেকে একটু অনেক দূরে। আরেকটা বিষয় হচ্ছে আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, তো আজকে হচ্ছে শবে বরাত, পবিত্র শবে বরাত। তো সেই উপলক্ষে একই দিনে আবার আজকে হচ্ছে শুক্রবার। তো এই কারণেই আমি আজকের দিনটা বেছে নিয়েছি যে ইস্ট লন্ডনে ইস্ট লন্ডন মস্কে নামাজ পড়ার জন্য। আর নাইলে হচ্ছে আমার বাসার পাশেই মসজিদ ছিল, অতটা দূরে না, তো হাইটে গেলে হয়তো এক দুই মিনিট লাগে আমার বাসা থেকে। তো চিন্তা করলাম আজকে ইস্ট লন্ডন মসজিদেই যাই, নামাজ পড়ার ইচ্ছা ছিল। যদিও আমি ওখানে পড়ছি একদিন, আসরের বা মাগরিবের নামাজ পড়ছিলাম আমি হয়তো ওইখানে। হ্যাঁ, আসর মাগরিব দুইটাই নামাজ পড়ছিলাম ওইখানে। আহ তো আজকে যাবো জুম্মার নামাজ পড়তে আহ ইস্ট লন্ডন মসজিদে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে মসজিদ, আমাদের বাসার পাশে যে মসজিদ, সেই মসজিদে কিন্তু বাংলায় খুতবা দেওয়া হয়। সেটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস যে লন্ডনে আইসাও মসজিদে আমি বাংলায় খুতবা শুনতেছি। তো এর থেকে মজার বা ইন্টারেস্টিং আর কিছু না। হ্যাঁ, ইংরেজিতেও বলে, বাংলায়ও বলে, দুইটাই বলে, কিন্তু ইংরেজি থেকে বাংলায় বেশি বলে। কারণ এই যে আমি যে এরিয়াটাতে থাকি, এই এরিয়াতে আহ বাংলাদেশি বেশি আর মুসলমানও অনেক বেশি। তো এই জন্য এই এরিয়াতে তো মসজিদও বেশি এবং হচ্ছে আপনার সবকিছু বাংলায় বলা হয়। তো আমি এখন বাস স্টপে যাব। তো এখানে আবার যেখানে সেখানে বাংলাদেশের মতো বাস থামায় না, তো বাস স্টপে যেতে হলেও অনেকটা দূর হাঁটতে হয়। তো এখন আমি বাস স্টপে যাব এবং বাংলাদেশের মতো যে আমাদের র্যাপিড পাস বা বলেন এমআরটি পাস বলেন, ওইগুলো পাঞ্চের মাধ্যমে আমি সব জায়গায় ইউজ করতে পারবো এগুলো। মানে ট্রেনে ইউজ করতে পারবো, বাসে ইউজ করতে পারবো। এবং যাদের ব্যাংক কার্ড আছে, মনজো বলেন, তারপরে আরো আরো কি কি ব্যাংক আছে এখানে, তো ওই ব্যাংক অ্যাকাউন্টের কার্ডের মাধ্যমেও তারা এগুলো ব্যবহার করতে পারে। তো এই সিস্টেমটা খুবই ভালো। তো বাংলাদেশের যে র্যাপিড পাস বলেন বা এমআরটি পাস বলেন, এগুলো যদি সব ক্ষেত্রে জায়গায় ব্যবহার করা যেত সকল ট্রান্সপোর্টে, আমার মনে হয় ভালো হতো।
তো এখন আমি গুগল ম্যাপটা অন করব যে হোয়াইট চ্যাপেলে কোন বাসটা যায়। আহ, আমার মতে হচ্ছে দুইশো পাঁচ নাম্বার এবং পঁচিশ নাম্বার বাস দুইটাই হোয়াইট চ্যাপেলে যায়। আরো বাসগুলা যায় কিনা আমি জানি না, যেহেতু আমি একবার গেছিলাম ওইদিকে, আমি টটেনহামে গেছিলাম, তখন দুশো সরি পঁচিশ নাম্বার বাসে গেছিলাম। আর
الصبح بدا من طلعته والليل دجا من وفرته.
এই হচ্ছে ইস্ট লন্ডনের ইস্ট লন্ডন মস্ক। এটা হচ্ছে সব থেকে বৃহত্তম মসজিদ হচ্ছে এই লন্ডনের মধ্যে, I think, আমি যতটুকু শুনতে পাইছি। আর এখানে বলতে গেলে নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে বাঙালি। উম, এখানে যত দোকানপাট আছে মোটামুটি সবকিছুই বাঙালিদের। আহ, দেখতে পারতেছেন এখানে অর্ধেকেরও বেশি বাঙালি। তো আজকে বাইরে নামাজ পড়তে হইতে হইছে আর কি। উম, এত পরিমাণে মানুষ ছিল, আহ, ভিতরে জায়গা দেওয়া হয় না। আর সব থেকে কষ্টের একটা বিষয় হচ্ছে যে আপনার আজান বলেন আর এই সাউন্ড বলেন, ফুটবল সাউন্ড বলেন, বাইরে তেমন একটা শোনা যায় না। সবাই আজকে বাইরে নামাজ পড়তেছিল, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এখানে নামাজ পড়ার, আহ, আনুমানিক মানে আন্দাজ কইরা নামাজ পড়তেছিল এরকম। আহ, এটা আর কি, কি বলবো, অনেকে বলতেছে যে লন্ডনের মধ্যে যে মসজিদ করতে দিছে এইটাই অনেক কিছু, বা তারা যেন মসজিদে নামাজ পড়তে পারতেছে এটাই অনেক কিছু। যাক, আল্লাহ ভরসা আর কি। তো ইস্ট লন্ডন মসজিদে আজকে একটা নতুন নামাজ পড়ার আর কি এক্সপিরিয়েন্স হইলো। তো অনেক মানুষ আছে আর ওইখানে আর কি সমাবেশ হচ্ছে। তো এই ছিল আজকে ইস্ট লন্ডন। আর আজকে সুন্দর রৌদ্র উঠছে, অনেকদিন পর রৌদ্র উঠছে। লন্ডনে আসার পরে সেকেন্ড টাইম হচ্ছে আমি এই রৌদ্র দেখলাম। আসছিলাম নামাজ পড়তে, মসজিদের ভিতরের সাইডটা দেখানো হলো না, কারণ ভিতরে ভিডিও করাটা অতটা ভালো একটা শোভা পায় না। তো ভিডিও করা হয়নি, বাইরে থেকেই আপনাদেরকে দেখালাম। তো আল্লাহ হাফেজ, সকলে দোয়া করবেন। আর নেক্সট কোথায় যাই সেই ভিডিও পাবেন আহ ইনশাল্লাহ।